তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করতে লাগলেন, বলতে লাগলেন, আল্লাহ, আমার বাইজিদকে আপনি একজন ওলি বানায়া দেন। ওই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মায়ের দোয়া কবুল করে বলে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহিকে জমানার শ্রেষ্ঠ ওলি বানায়া দিলেন। সুবহানাল্লাহ পড়েন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি বড় টেনশনে পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন যে মা আমাকে বলেছে পানি আনার জন্য, এখন আমি পানি আনলাম, এসে দেখি মা আবার ঘুমায় গেছে। বলে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি কি করবে ভেবে পায় না, ভেবে পায় না। সে একবার ভাবে যে মাকে ডাক দেই, কেননা মার পানি তৃষ্ণা পেয়েছে। আবার ভাবে হায় রে, আমি যদি আমার মাকে ঘুম থেকে জাগ্রত করি তাহলে না জানি আমার মা আমার প্রতি কষ্ট পায়। সুবহানাল্লাহ পড়েন। এইরকম একবার ভাবে ডাক দেয়, আরেকবার ভাবে না ডাক দেই না। এইরকম ভাবতে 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 ফজরের সময় হয়ে গেল। আমার ভাইয়েরা অতীব গভীর মনোযোগ দেখেন, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি মায়ের কত বড় পাগল ছিল, কত বড় পাগল ছিল। আমার ভাইয়েরা এইরকম ভাবতে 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 ফজরের সময় হয়ে গেল। হঠাৎ করে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মায়ের ঘুম ভেঙে গেল। ঘুম যখন ভেঙে যায়, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা দেখে বলে তার সন্তান এখনো পানি নিয়ে গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ পড়েন। বাইজিদের মা যখন ঘুম থেকে জাগ্রত হলো, তখন বাইজিদের মা ডাক দিয়ে বলল, সন্তান, বলে সেই কখন তোমাকে বলেছিলাম এক গ্লাস পানি আনার জন্য, এখন পর্যন্ত তুমি পানি নিয়ে দাঁড়িয়ে আছো। সন্তান, তুমি কেন আমাকে ডাক দাও নাই? তুমি যদি আমাকে ডাক দিতারে সন্তান, বলে আমি তোমার পানিটা নিয়ে খেয়ে ফেলতাম। বলে সন্তান, তুমি আমাকে কেন ডাক দাও নাই? সে কখন বলেছি, এখনো দেখি তুমি দাঁড়িয়ে আছো। তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ডেকে বললেন, মা, আপনি আমাকে বলেছিলেন এক গ্লাস পানি আনার জন্য, আমি পানি আনার পর দেখি মা আপনি আবার ঘুমিয়ে গেছেন, এই জন্য মা আমি আপনাকে ডাক দেই নাই। যদি ডাক দেই আপনি যদি আমার প্রতি কষ্ট পান, আপনি যদি আমার প্রতি বেরাজি হন, বেখুশি হন, বেজার হন, এই জন্য আমি বুস্তামি আপনাকে ডাক দেই না। তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করতে লাগলেন, বলতে লাগলেন, আল্লাহ, আমার বাইজিদকে আপনি একজন ওলি বানায়া দেন। ওই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মায়ের দোয়া কবুল করে বলে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহিকে জমানার শ্রেষ্ঠ ওলি বানায়া দিলেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য ভাইয়েরা পিতামাতার খেদমত করা দরকার আছে না নাই?